নমস্কার বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝখানে আবহাওয়ার একটি নতুন পরিবর্তন নিয়ে। অবশেষে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত ওঠা শুরু হয়ে গেল। আগামী কয়েকদিন থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে একটি শক্তিশালী সিস্টেম দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হতে পারে এবং পরবর্তী সময় সেটি আস্তে আস্তে করে কিন্তু বাঁক নিয়ে নিয়ে হয়তো উড়িষ্যা অন্ধ্র উপকূল নয়তো পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলে আছড়ে পড়তে পারে এবং ঘূর্ণিঝড় হবে কিনা সেটা নিয়েও কিন্তু একটি সন্দেহ রয়েছে। অর্থাৎ কখনো দেখাচ্ছে অতি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে এবং কখনো দেখাচ্ছে এটি একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত সিস্টেম, অর্থাৎ একটি অতি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। আজ এই মুহূর্তে এই ঘূর্ণাবর্তের কন্ডিশন কেমন রয়েছে এবং কোথায় আছড়ে পড়তে পারে এটি, পুরো দুটো মডেল আপনাদের কাছে তুলে ধরবো, ইসিএম এবং GFS model. তো ভিডিওটিকে বিনা স্কিপ করে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ভিডিওটিকে শুরু করি। আজ 28 তারিখ বুধবার, আজ থেকেই কিন্তু ঘূর্ণাবর্ত ওঠা শুরু হয়ে যাবে গিয়ে। দেখতে পাচ্ছেন জলীয় বাষ্প আরব সাগর থেকে সরাসরি প্রবেশ করছে বঙ্গোপসাগরে। মিডিলে অর্থাৎ মধ্যিখান অংশে ভারতের আমরা মহারাষ্ট্র এবং এদিকে অন্ধ্র উপকূল দেখতে পাচ্ছি, যার ফলে এই জায়গায় কিছুটা কমজোরি হচ্ছে জলীয় বাষ্প পূর্ণ হাওয়াটি। তবে বঙ্গোপসাগরে নেমে কিন্তু সেটি আবারও তার যে শক্তি সেটা কিন্তু বাড়াতে চলছে। তারপরে আমরা যদি এগোতে থাকি, এগোতে এগোতে 28 তারিখের পর যদি 29 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার দেখি, আগামীকাল সকালের মধ্যে কিন্তু এটি একটি ঘূর্ণাবর্তের আকার পুরোপুরিভাবে নিতে চলেছে। ভোর 4টের সময় এটি ঘূর্ণাবর্তের আকার নেবে এবং সেই সময় এর যে সর্বোচ্চ গতি ঝাপটা মোড়ে সেটা আমরা দেখতে পাচ্ছি 67 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ 66 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আরেকটু আমরা এগোবো, এগোতে এগোতে আমরা দেখতে পাচ্ছি এটার যে শক্তি সেটা কিন্তু আরেকটু বাড়বে। কত হতে পারে? 70 কিলোমিটার উঠে যাবে গিয়ে, মানে 3 কিলোমিটার প্রতি ঘন্টায় বেড়ে যাবে গিয়ে। আর তার সঙ্গে এদিকে কিন্তু একটি ঘূর্ণিঝড় হতে পারে, সাইক্লোন, যেটা সরাসরি ভারতের গুজরাট উপকূলের সামনে থেকে আরব সাগরে প্রবেশ করবে ঘূর্ণাবর্তটি স্থলভাগ থেকে, যার কারণে এটা কিন্তু একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার চান্স রয়েছে। এবং এটা যদি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় তাহলে কিন্তু এটা চলে যেতে পারে ওমান বা ইয়েমেনের দিকে, অর্থাৎ যেটা সৌদি আরবের দিকেও যেতে পারে এই ঘূর্ণাবর্তটি ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে। তবে যেহেতু এখানে ঘূর্ণাবর্ত একটি তৈরি হয়েছে, তার কারণে কিন্তু আমরা পশ্চিমবঙ্গে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত সিস্টেমটা হচ্ছে সেটা কিন্তু কিছুটা কমজোরি হওয়ার চান্স রয়েছে। যেহেতু সমস্ত শক্তি জলীয় বাষ্প এই ঘূর্ণাবর্তটি টেনে নিচ্ছে, এটা কিন্তু অতটা শক্তি বাড়াতে পারছে না এই কারণে। তারপর আমরা যদি এগিয়ে যাই, আগামীকাল কিন্তু আরও শক্তি বৃদ্ধি করবে এটি এবং সর্বোচ্চ 78 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি এর যে গতি বা শক্তি সেটা উঠবে। কিন্তু আমরা যদি বায়ুমোডে দেখি, বায়ুমোড কত আছে, বায়ুমোড আমরা দেখতে পাচ্ছি 51 কিলোমিটার, মানে তখনও কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি না যে কোনো ঘূর্ণিঝড় হবে। যতক্ষণ না বায়ুমোড 65 কিলোমিটার ক্রস করছে ততক্ষণ অবধি আমরা কিন্তু এটাকে ঘূর্ণিঝড় বলতে পারি না। সেই মতনই এটা ঘূর্ণিঝড় এখন অবধি হয়নি, ঘূর্ণাবর্ত রয়েছে। আবার আমরা চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে, কিন্তু বায়ুর ঝাপটার যে গাস্টিংটা আছে, অর্থাৎ যে দমকা হাওয়া, সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে রয়েছে। তারপর আমরা একটু এগোবো, এগিয়ে গিয়ে 30 তারিখের দিকে এগোবো, অর্থাৎ 29 তারিখ ক্রস করে যখন আমরা 30 তারিখ শুক্রবারের দিকে এগোচ্ছি, একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য করতে লাগবে। এর আগে যখন আমরা জিএফএস মডেলে দেখেছিলাম সে সময় কিন্তু এখন যেটা ECMWF মডেলে দেখাচ্ছে সেটা কিন্তু দেখাচ্ছিল, কিন্তু এবারে জিএফএস মডেল আরও অ্যাডভান্স আপডেট এসছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো আগে ECMWFটা কমপ্লিট করে নিই। তো ECMWF model বলছে এটি পশ্চিমবঙ্গ উপকূল, অন্ধ্র উপকূল এবং ওড়িশা উপকূলের দিকে এগোবে। তারপর আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগোতে এগোতে দেখুন এটা পুরোপুরিভাবে কিন্তু উত্তর দিক বরাবর এগোচ্ছে, কিন্তু যেহেতু স্থলভাগটা কিছুটা উড়িষ্যা অনেকটা কাছে পড়ে যাচ্ছে, একটু এই অংশটি বেড়ে রয়েছে, তার জন্য কিন্তু এটি উড়িষ্যা উপকূলে আছড়ে পড়ার চান্সটা বেশি দেখা যাচ্ছে ECMWF model অনুযায়ী। হ্যাঁ, তাই ECMWF model বলছে এটি সর্বোচ্চ গতি আমরা দেখতে পাচ্ছি এখানে 64 কিলোমিটার এখন দেখাচ্ছে। একবার আমরা কেটে একটু দেখে নেব যে কত গতি রয়েছে। হ্যাঁ, সে একই রয়েছে। তারপর আমরা আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে এটা আমরা লক্ষ্য করতে পারছি, দেখুন সরাসরি চলে যাচ্ছে ওড়িশা এবং অন্ধ্র উপকূলের দিকটাতে। তো আরেকটু এগাবো, এগাতে এগাতে 31 তারিখ অর্থাৎ শনিবারে যদি প্রবেশ করলাম আমরা দেখতে পাচ্ছি এটা সরাসরি অন্ধ্র এবং উড়িষ্যা অর্থাৎ উত্তর অন্ধ্র দক্ষিণ উড়িষ্যা উপকূলে কিন্তু আছড়ে পড়ছে, যেটা বলতে পারে অনেকটা ব্রহ্মপুরের সামনেটাতে, যার ফলে উড়িষ্যাতেও বৃষ্টি থাকবে, অন্ধ্র উপকূলেও বৃষ্টি থাকবে এবং পশ্চিমবঙ্গেও কিন্তু এর বৃষ্টি যথেষ্ট পরিমাণে থাকবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারলেন কোথায় গিয়ে আছড়ে পড়বে এখনকার আপডেট অনুযায়ী, সেটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরলাম। তবে এইখানেই থেমে থাকবে না, কারণ এরপরে কিন্তু বন্ধুরা আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, সেটাও আপনাদেরকে লাস্টের দিকে দেখাবো। এবার আমরা সরাসরি চলে যাব জিএফএস মডেল, যে জিএফএস মডেল আরও কত অ্যাডভান্স আপডেট পেলো তার জন্য। তো জিএফএস মডেলে আমরা চলে যাচ্ছি। জিএফএস মডেলে গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন আগামীকাল থেকেই কিন্তু এটা যে শক্তি বৃদ্ধি করা শুরু করবে এবং 29 তারিখের মধ্যে বেশ শক্তিশালী রূপ ধারণ করবে, 68 কিলোমিটার উঠে যাবে বায়ুর ঝাপটা মোড়ে। তারপর আমরা আরও দেখতে পাচ্ছি 70 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠবে ঝাপটা মোড়ে। এগোতে এগোতে এটা সরাসরি যাচ্ছে। দেখুন একটা নতুন পরিবর্তন কি ঘটেছে। এবারে দুটো মডেলই বলছে কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার চান্স অনেকটাই কম রয়েছে, তবে হবে না যে সেটা কিন্তু 100% কোনো গ্যারান্টি নয়, তবে চান্সটা কম রয়েছে, কারণ স্থলভাগে আছড়ে পড়ার আগে যে বায়ুর ঝাপটা বা গতি মোট সেটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে গিয়ে, অর্থাৎ অতি গভীর নিম্নচাপ রূপ নিয়েও আছড়ে পড়তে পারে এই ঘূর্ণাবর্ত, এমনটা কিন্তু জিএফএস মডেলও দেখাচ্ছে। কিন্তু আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য করতে লাগবে, এইটা এখানে থেমে থাকবে না। এরপরে যদি আমরা লাস্টের দিকে যাই, তারপরে কিন্তু আরেকটি নতুন ঘূর্ণাবর্ত এই দেখুন বন্ধুরা তৈরি হচ্ছে, অর্থাৎ আবারও কিন্তু একটি শক্তিশালী সিস্টেম তৈরি হওয়ার চান্স রয়েছে। দেখা যাক এইগুলোর মধ্যে কোনটি ঘূর্ণিঝড় হয়, এখন সেটা হচ্ছে মেন কথা। তবে দ্বিতীয়টা কিন্তু সরাসরি পশ্চিমবঙ্গ উপকূলে আসতে পারে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে আসতে পারে। তো এই হচ্ছে জিএফএস মডেলের লেটেস্ট আপডেট, যেটা আপনাদের কাছে তুলে ধরলাম যে জোড়া ঘূর্ণাবর্তের গতি বা শক্তি কোথায় গিয়ে রয়েছে। বন্ধুরা, এবারে আমরা চলে যাব উপগ্রহ চিত্রে, গিয়ে দেখে নেব আজ কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে কোথায় কোথায় মেঘ উঠেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, গঙ্গাসাগর উপকূলে কিন্তু মেঘ উঠেছে, অর্থাৎ আংশিক মেঘলা আকাশ। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কৈশোরী, নয়াগ্রাম, গোপীবল্লভপুর এবং দাঁতন সাইডটাতে কিছুটা মেঘ উঠেছে। হয়তো এই দিকগুলোতে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে, কারণ বজ্রবিদ্যুৎ দেখা যাচ্ছে এই জায়গাগুলিতে। বাদবাকি দুর্গাপুর, বর্ধমান, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, পুরুলিয়া, মুর্শিদাবাদ এই দিকগুলোতে কিন্তু আংশিক মেঘলা আকাশ, বৃষ্টি হওয়ার চান্স তেমন একটা আমরা দেখতে পাচ্ছি না। যদি কোনো সময় হয় তাহলে স্থানীয় মেঘ উঠে কয়েক পশলা হয়তো একটু বৃষ্টি হতে পারে। বাংলাদেশেও সেম কন্ডিশন, ঢাকা, বরিশাল, খুলনা, কলাপাড়া এবং আশেপাশে যত জায়গা যেমন মাদারীপুর, লোহাগাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, এই দিকগুলোতে কিন্তু হালকা হালকা মেঘলা দেখতে পাচ্ছি, অর্থাৎ আংশিক মেঘলা আকাশ। আসামের দিকে এবং মেঘালয়ের দিকেও আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ আংশিক রয়েছে, অর্থাৎ আজ বৃষ্টির সম্ভাবনাটা অনেকটাই কম রয়েছে দুপুরবেলা বা বিকালবেলা নাগাদ। তবে রাত্রেবেলা যদি কিছু হয় সেটা রাত্রেবেলা আপডেট আপনারা পেয়ে যাবেন। এদিকে উড়িষ্যার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে, উড়িষ্যার বালাসোর, ভদ্রক এবং তার আশেপাশে এবং কুন্তি, সোনুয়া এই দিকটাতে, অর্থাৎ বজ্রপাত সমেত কিন্তু একটা বৃষ্টির পরিস্থিতি দেখা যাচ্ছে। এবার আমরা চলে যাব আবারও বজ্রবিদ্যুৎ মোড়ে, গিয়ে দেখে নেবো আজ বৃষ্টি কোথায় কোথায় রয়েছে। দেখুন, আমরা যেমনটা বললাম যে বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে তেমন নেই, রৌদ্রাজ্জ্বল আকাশ থাকবে, গরম ব্যবসা গরম থাকবে। কিন্তু আগামীকাল 29 তারিখ কিন্তু বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি থাকবে এবং কোথাও কোথাও মাঝারি মানের বৃষ্টি দেখা যেতে পারে। কলকাতার দিকে যেমন খড়দা, চন্দননগর, হাবড়া, বারুইপুর, জয়নগর, উলুবেড়িয়া, কলকাতা, হাবড়া, কোলাঘাট, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খাতড়া, বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, বাঁকুড়া, দুর্গাপুর এবং হুড়া, চিত্তরঞ্জন, আসানসোল এদিকগুলোতে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি হলেও হতে পারে, চান্স রয়েছে হালকা। একই সঙ্গে খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা এই দিকগুলোতেও কিন্তু হালকা বৃষ্টির চান্স রয়েছে। সেম কন্ডিশন মালদা, করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি। একই সঙ্গে অসমেও কিন্তু সেম হালকা হালকা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। এরপর আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে আমরা 30 তারিখের কন্ডিশনটা দেখে নেব। 30 তারিখের পর যেহেতু নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়ে আসবে, তার জন্য দেখতে পাচ্ছেন যে ব্যাপক পরিমাণের বৃষ্টিটা সেটা কিন্তু সরাসরি চলে যাওয়া চাচ্ছে অন্ধ্র উপকূলের দিকে, মহারাষ্ট্র, নাগপুর, হায়দ্রাবাদের দিকটাতে, অর্থাৎ এই দিকটাতে মানে পশ্চিম ভাগটাতে। কিন্তু পশ্চিমবঙ্গে যদি আমরা দেখি তাহলে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দক্ষিণের জেলাগুলিতে দেখা যাচ্ছে না 1 তারিখে।
উত্তরের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কিষানগঞ্জ, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, এছাড়া অসম, মেঘালয় এদিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। একই সঙ্গে ত্রিপুরার কিছু জায়গা এবং বাংলাদেশের উত্তরের জেলাগুলিতে ভালো পরিমাণ কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এগিয়ে গেলে দেখুন উত্তরের জেলাগুলিতে ভারী বৃষ্টির চান্স দেখা যাচ্ছে। 2 তারিখের মধ্যেও তার সেম কন্ডিশান, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখে যদি আমরা কন্ডিশান দেখি তাহলে কিন্তু সেম কন্ডিশান দেখা যাচ্ছে। তবে গরম বাড়বে, আর গরম বাড়লে জানেন কোনো না কোনো নিম্নচাপ বা সিস্টেম তৈরি হতে পারে। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কতটা কী হয়। যদি কোনো সিস্টেম বাংলায় এসে আছড়ে পড়ে, যদি পরিবর্তন হয় অবশ্যই কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো। তো এখনকার জন্য বন্ধুরা এতটাই রাখলাম, ভিডিওটিকে বেশি বড় করবো না অথবা টানবো না। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের বাংলা খবর এবং Daily Bangla News YouTube চ্যানেলটিকে। ধন্যবাদ।